কবিতা জন্মদিন। তোমায় বলেছিলাম, ভুলে গেছো। আজ চৌঠা শ্রাবণ, আমার জন্মদিন। আজকাল বড্ড বেশি ভুলে যাও তুমি। স্মরণ করে দিলাম বলে মনে করো না যেন উপহার চাইবো আমি। যদিও বলতে বড় লজ্জা লাগে, তবুও বলছি তোমায় খুব ভালোবাসি আমি। তুমি আমার কাছে সোনা হীরের চেয়েও দামি। আজ আমার জন্মদিনে তোমার কথা বেশি করে পড়ছে কেবলই মনে। আমি জানি রাতের আকাশের সবচেয়ে উজ্জ্বল তারাটা হলে তুমি। তারাদের দেশ থেকে আমার জন্মদিনে আশীর্বাদ ও শুভেচ্ছা বার্তা পাঠিও, অপেক্ষা করে থাকবো আমি। কারণ সব উপহারের চেয়ে শ্রেষ্ঠ উপহার আমার কাছে তুমি।